এত রাতে উনি শাক নিয়ে আসছে, দেখেন আপনারা রাত কয়টা বাজে।
বন্ধুরা, আমার বাবা রাতের দুইটা তিরিশ মিনিটে শাক নিয়ে এসেছে।
সারা রাত আমাকে জাগরণ রাখছে, উনি নাকি ভোর রাতের জন্য শাক রান্না করবে।
শাক রান্না করবে ভোর রাতের জন্য, আমরা সকলে মিলেই খাবো।
শাক দিয়ে নাকি ভোর রাতে ভাত খাবে।
তো শাক রান্না করার জন্য প্রথমে শাকগুলো বেছে নিচ্ছে, তারপরে পিস পিসে কেটে নিবে।
একশো টাকা দিবি।
কেটে নেওয়া হয়ে গেলে এগুলোকে ভালো মতে রাখতে হবে যাতে কোনো ময়লা না পড়ে, এবং পেঁয়াজ কুচি কুচি করতে হবে।
আপনারা দেশটাই ধ্বংস করে দিয়েছে।
কুচি কুচি করা শেষে আরও অনেক পেঁয়াজ থাকবে, যেগুলো এত অল্প পেঁয়াজ দিয়ে তো হবে না। আর মরিচকে মাঝখান দিয়ে ছিলতে হবে। এখন শাকগুলোকে ভিজিয়ে নিয়ে উঠাতে হবে, ভালো মতে পানিতে ভিজিয়ে নিতে হবে, না হলে শাক তৈরি হতে পারবে না। ভালো মতে তৈরি করার পরে কড়াইতে তেল দিয়ে শাকগুলোকে ভেজে নিব এবং পেঁয়াজ দিব আগে, তারপরে দিব একটু মরিচ। মরিচগুলো মাঝখান দিয়ে কাটা থাকতে হবে অবশ্যই। এখন শাকগুলো ভেজে নিলেই শাক তৈরি নয়, কারণ কি এখনও আমরা লবণটা দিইনি। লবণটা দিয়ে এখনও কয়েক মিনিট চুলোর মধ্যে রাখবো যাতে এটার মধ্যে লবণ হয়। আমরা লবণ দেওয়া শেষে এটাই রেজাল্ট। এবং এখন ডাল তৈরির রেসিপি।
হ্যাঁ, ওই দেখো ডালের ভিতরে ফেনা উঠছে না, এই ফেনাগুলো ফেলে দিবে, ফেলে দিলে এই মশলার সমস্যা হবে, বুঝছো?
ডালের ফেনাগুলো ফেলে দিতে হবে।
আর এই ফেনাগুলো ফেলে দিলে এই তাড়াতাড়ি এটা উঠে যাবে।
এখন ফেনাগুলো ফেনা শেষ হলে এগুলোতে হালকা মরিচ এবং পেঁয়াজ দিয়ে দিব।
রসুন দিলাম, তারপরে ধনে দিব, এই মরিচ মাঝখানে কেটে কেটে নিয়েছি, দুইটা মরিচ দিলাম,
এই ঝাল বেশি
মরিচ দিয়ে দিলাম, এখন পেঁয়াজ দিয়ে দিব।
লবণ জাল, একটু পেঁয়াজ দিই, এগুলো দিব পেঁয়াজ আরো বেশি
দিয়ে দেওয়ার পরে
আর একটু দাও, হ্যাঁ দিয়ে দাও।
দিয়ে দিব,
দিয়ে দেওয়ার পরে আরেকটু লবণ দিয়ে দিতে হবে,
কই দেখা যাচ্ছে না তো এখানে।
কোথায় দেখা যাচ্ছে?
যাতে ডালেও সেম শাকের মতো লবণ হয়।
আবার এইভাবে করে নিচ্ছি আর কি। পেঁয়াজ আর একটু দিই,
না,
এখন দিয়ে দেওয়ার শেষে আবার পেঁয়াজকে চিপে আবার দিব।
তো তোলা লাগে না, এগুলো চলে যাবে।
ডালগুলোতে আমরা দিতেছি, ডালটা দিতেছি, তারপরে আমরা তেল দিব।
এখন গুলে নিব এই ডালগুলো।
তেলটা দিব, কারণ তেলের সাথে রসুনের সাথে একটু গরম গরম এটা
খাওয়া শেষে আমি বললাম যে অনেক সুস্বাদু হয়েছে,
মাটি
তেল দিয়ে দিই, এটাকে তেল ভালো হয়।
এগুলো কে রান্না করেছে? তারপরে সব ঘটনা আমাকে আব্বু বলেছে।
এতটুকু নিব,
দাও, ধনে পাতা দাও,
তারপরে ধনে পাতা দিয়ে দিব।
দিয়ে দিলাম ধনে পাতা। দেওয়ার পরে আমরা এটাকে
এগুলোতে না হলে আরও একটু ধনে পাতা দিয়ে দিব।
আরেকটু দাও, এখানে এখানে আরেকটু দিব, আরেকটু দিয়ে দাও এখানে।
আমরা আলু ভর্তাতে দিব না, এই দিয়ে দিলাম।
ধনে পাতা দেয়া শেষ হলে এটাকে আবার হালকা একটু গুলে নিব।
ডালের মধ্যে আলু ভর্তা দিলাম, হ্যাঁ এটা
আর আর দিও না,
এখন আমরা তেলে রসুন ভাজবো। রসুন ভাজা হবে তখন আমরা হলে তখন আমরা এটাকে ডালের মধ্যে দিয়ে দিব।
বানানো
ডালের মধ্যে দিয়ে দিলে তৈরি হয়ে যাবে আমাদের ডাল।
এই যে আমরা এখন আলু ভর্তা করবো, সেই জন্য আলুগুলোকে ডালের মধ্যে প্রথমে সিদ্ধ করেছি।
এখন আলু ভর্তা। এখন আলু ভর্তা করার জন্য আলু লাগবে এবং আলুর চামড়াগুলো ছিলে নিতে হবে।
আলুগুলো সিদ্ধ হয়ে গেলে এখন আলুর উপরে যে খোসাটা আমরা সেটা খুলে ফেলবো।
চামড়াগুলো ছিলে নেওয়া শেষ হবে যখন, তখনই আমরা এটাকে বাটিতে রাখবো এবং রাখা হলে এগুলোকে ভালো মতে মাখতে হবে। মাখা শেষে একটু তেল দিতে হবে, সরিষার তেল, এবং আবার মাখা করতে হবে যাতে এটা একটু হেলদি হয়। এবং এটা করা শেষে এগুলোকে গোল গোল আকৃতিতে রাখতে হবে, যেমন কি আমার বাবা রেখেছে।
করতে হবে। সুস্বাদু খাবার আলু ভর্তা।
এটা আমার বাবার ফার্স্ট টাইম না, অনেকবার রান্না করেছে এরকম, কিন্তু আজকের মতো সুস্বাদু আর জীবনেও হয় নাই।
চমৎকার।
এখন আমার আব্বু টেস্ট করবে। টেস্ট করা শেষ হলে আপনাদেরকে রেজাল্ট বলবো। তো এখন খাচ্ছে, বলতেছে অনেক ইয়াম্মি হয়েছে। নিজের খাবারকে নিজেই প্রশংসা দিচ্ছে, কিন্তু আমি যখন খেলাম তখন এত সুস্বাদু হবে ভাবতেই পারিনি। আমার আব্বুর ভর্তা এবং ডালটাও অনেক ভালো হয়েছে।